বাবা বাবা কোনো আমি দেখতেছি বাবা ও বাবা আমি তোমার চরণে এসেছি এই বাদশ থাম বাদশ তোমার সমস্যা কি বাবা বৌদ আমার কথা শুনে না খালি অন্যের কথাই লাফালাফি করে ইল বাবা বউ না বইয়ের ইল বাবা বাবা আমার তো বউয়ের মা কথা শুনলে হবে না আমার বউ কথা শুনলেই কাজ হবে এই বাস চিন্তা করিস না কাজ হবে তুই চলে যা যাওয়ার সময় পিছন ফিরে দেখবি না তোরে ইল বাবা এবার মনে হয় বাবার ওষুধ কাজ করবি কত হাজার গোমা বাবা চাবিজ না গাইছে গোমা গোলা ইল বাবা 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 এই বাস তুমি যেতে খেলে আসো আগে বাবা আমার সব জানি চোখ যে বাবা এখন সব খাবার পরে যদি মনে হবি বাবা আসলে বাবা সব জানে বাবা আমি যে বইয়ের সাথে কাম করে পারছি না বউ যে থাকতে জানা না বাবা এই বাচ্চ সামনে আমার সারা সাথে ঘুমাবি

বাবা না এ ভাবার সাথে বাবা আমাকে এখন ছেড়ে দেন আমার তো আমার বাড়িতে আসবে সোদ্য টাইম হয়ে যাচ্ছে তুই কালকে আবার আসবি তোরা কালকে আবার আসতে হবে এখন যা বাবা